তুষখালী এলাকায় রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে বামকর্মী সমর্থকদের মিছিল পথসভা। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের তুষখালী খেয়াঘাট থেকে ধুচনিখালী বাজার হয়ে মণিপুর বাজার পর্যন্ত দীর্ঘ 10 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা। রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে প্রতিবাদে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ ধুচনিখালী বাজারে সিপিআইএম পার্টির পক্ষ থেকে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো। মূলত একাধিক দাবিতে এই পথসভা হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন comrade Bilas Barman, comrade Ashraful Amin, comrade Taher Ali Sheikh, Pabitra Das, Majid Molla সহ একাধিক বাম কর্মী সমর্থক বৃন্দ।
সাধারণ গরিব মেহনতি মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা কি সত্যি ভালো আছেন? আজকের দিনে দাঁড়িয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি আপনি আজকে কোনো চিন্তা করেন না? আমার মনে হয় প্রতিদিন আমাদের অভাব যাচ্ছে, প্রতিদিন আমরা বিদ্যুতের বিল মেটানোর জন্য নিজের খাবারের যে প্রয়োজন সেটুকু কমাতে বাধ্য হচ্ছি। অসুস্থ হলে বাড়ির ছেলে মেয়ে মা বাবা নিজে প্রথমে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ভয় পায়, কারণ অসুস্থ হলে ওষুধপত্রের দাম হু করে বাড়ছে, পর্যাপ্ত পরিমাণে কাজের সুযোগ নেই, ছেলে মেয়েরা লেখাপড়া শিখছে। তৃণমূল কংগ্রেসের সময় আমরা ভালো আছি, অত আমার কিছু বলার নেই। কিন্তু যদি কোনো ব্যক্তি মনে করেন না আমরা ভালো, সমাজ ভালো থাকবে, আমরা ভালো থাকতে চাই, তাহলে বলবো বন্ধু, নিজের জীবনের অনেক সময় নষ্ট করেছেন, অল্প কয়েকটা সময়। সৃষ্টির আদি লগ্ন থেকে মানুষ লড়াই করে চলেছে প্রকৃতির সাথে বেঁচে থাকার জন্য। মানুষ যখন জঙ্গলে বাস করেছে, সেই জঙ্গলে বাস করার সময়ও
একের পর এক তারাও কেউ কেউ আমাদের পাশে থেকেছেন, আর থেকেছেন তারা এলাকার সাধারণ মানুষ। আমরা একটা পোস্টার ছাপিয়েছি, যে পোস্টারে আমরা লিখেছি যে এই ভ্যান চালক ভাইয়েরা, লাল ঝান্ডা ধারী যারাগণ এবং এলাকার সাধারণ মানুষ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ 7 থেকে 8 মাস ফলে আজকে রাস্তার কাজ শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিডিও সাহেব, প্রশাসনকে এবং আরো।